নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তোমার হাবিবর মিলাদ যে মানাইবার লাগি তোমার হাবিবর উশাক হল এখানের মধ্যে আইয়া জমা হইছেন ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমরা এখানের মধ্যে হাজির কবুল আর মঞ্জুর খান করিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তোমার হাবিবর চেহারা আনওয়ার দিয়ে আমরার দিকে মুতাওয়াজ্জিহ খান করি দাও। আয় আল্লাহ, তোমার হাবিব রে আমরার উপরে খুশ আর রাজি খান করি দাও। আয় আল্লাহ, তোমার হাবিব রে আমরার উপরে খুশ আর রাজি খান করি দাও। আয় আল্লাহ, আমরার জিন্দেগির জানা অজানা সগীরা কবিরা গুনাহ খাতারে মাফ খান করি দাও। আয় আল্লাহ, দেখিয়া না দেখিয়া, জানিয়া না জানিয়া যত রকম গুনাহ খাতা করছে উনি সমস্ত গুনাহ খাতারে মাফ খান করি দাও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, যত সময় পর্যন্ত এই দুনিয়ার মধ্যে রাখো ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, অত সময় পর্যন্ত কোন মানুষ জাতের মুহতাজ বানাইয়া রাখিও না। আয় আল্লাহ, কোন মানুষের মুহতাজ করি আমরা জিন্দেগি বসর করাইয়া লইও না ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমরার গুনার কারণে, আমরার খাতার কারণে আমরা মানুষের সামনে জলিল ও খার খান্তা করাইও না। আয় আল্লাহ, আমরা যত সময় পর্যন্ত রাখো তত সময় পর্যন্ত তোমার এবং তোমার হাবিবের গোলামির মধ্যে রাখিও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, তোমার এবং তোমার হাবিবের গোলামির মধ্যে রাখিও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, তোমার এবং তোমার হাবিবের গোলামির মধ্যে রাখিও ইয়া রাব্বাল আলামিন। সিরাতে মুস্তাকিমের মধ্যে কায়েম ও দায়েম খান রাখিও ইয়া রাব্বাল আলামিন। ফিরকায়ে নাজিয়া আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে কায়েম ও দায়েম খান রাখিও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, তোমার হাবিবর আল্লাহ নকশা কদম চলবার তৌফিক খান দান খান করিও ইয়া রাব্বাল আলামিন। তোমার হাবিবের সুন্নাত মুতাবিক আমল করবার তৌফিক খান দান খান করিও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমরা সচ্চা পাক্কা আয় আল্লাহ আমলে ঈমানে আয় আল্লাহ ahle sunnat Wal jamat আয় আল্লাহ, আয় আল্লাহ ahle sunnat Wal jamat আয় আল্লাহ অনুসারী আমরা বানাই দাও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আজ আয় আল্লাহ জুলুস তুমি কবুল আর মঞ্জুর খান করো। আয় আল্লাহ, আমরা ইজহার মুসাররত রে আজ কবুল আর মঞ্জুর খান করিলাও। আয় আল্লাহ, আমরা কবুল আর মঞ্জুর খান করিলাও তোমার হাবিবের ওয়াস্তা ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন। মুহতারাম সামিন ও নাযরিন, আজকে আমরা রহমানিয়া জামা মসজিদ প্রাঙ্গণ থেকে ইনশাআল্লাহ আমাদের এই জুলুস, এই র্যালি ইনশাআল্লাহ আমরা আরম্ভ করব আপনার দনরি ঈদগাহ সংলগ্ন মাঠ পর্যন্ত। আজকে আমরা সবাই জানি বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন। ওই যেদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন, যার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ইন্না আরসালনাকা ইল্লা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সমগ্র বিশ্বের জন্য রহমত বানিয়ে আমি পাঠালাম। মোহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শান্তির দূত। বর্তমান সময়ে এই মেসেজটা আমরা স্প্রেড করার জন্য আজকের এই শান্তি মিছিল, এই মেসেজ যাতে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাতে আজকের তারিখে এসেছিলেন এবং এসে যিনি আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এই পৃথিবীতে এসেছিল, যে আপনার জিনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, জিনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এবং এই জন্য আজকে আমরা খুশির দিন, আমরা খুশি উদযাপন করে থাকি। এবং জানা রাখবেন, আমাদের ইসলাম ধর্মকে কিছু লোক না জেনে না বুঝে অযথা অনেক অনেক কিছু আপনার মানে মানে বলে থাকে, কিন্তু জানা রাখবেন আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, যে তোমরা যদি এই পৃথিবীবাসীকে যদি রহম করো, যদি মায়া করো, মহাব্বত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আপনার এই মায়া মহাব্বত করবেন। জানা রাখবেন, এই সমস্ত মেসেজকে ছড়ানোর জন্য আজকে আমরা এই সমস্ত আপনার র্যালি জুলুসের আয়োজন করে থাকি। আমি আশা রাখি আপনারা যদি সার্চ করে থাকেন তাহলে আজকের এই দিনের তাৎপর্য অনেক কিছু আপনারা পাবেন। এখন সময় খুবই সংকল্প মানে খুবই সংকীর্ণ, তাই আমি এত কিছু লম্বা কিছু বলছি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে আমরা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আমরা শোভাযাত্রা শান্তি মিছিল এখনই আরম্ভ হবে। আমরা দনরি ঈদগাহ সংলগ্ন মাঠে আমরা গিয়ে পৌঁছবো। সেখানে আমাদের বরাক উপত্যকার আলিম উলামা একরামগণ উপস্থিত থেকে দোয়া মোনাজাত করবেন। আমি প্রত্যেকের কাছে একটা অনুরোধ রাখছি, আমরা যাতে শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে আজকের এই শান্তি মিছিল আমরা উপভোগ করতে পারি এবং সবার সাহায্য সহযোগিতা আমি কামনা করছি।
এই শান্তি মিছিলের উদ্দেশ্যটা কি?
শান্তি মিছিলের উদ্দেশ্য দেখুন, আজকে আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা এবার প্রত্যেক বছরে আমরা শান্তি মিছিল করি, যে এটা আমরা বার্তা দিতে চাই যে ভারতবর্ষ বরাক তথা আসামে একটা শান্তি সম্প্রীতির বার্তা আমরা দিতে চাই।